বিজেপির কোনো ভালো হাওয়া বা ঢেউ নেই। যা কিছু হচ্ছে দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষদের ব্রেন ওয়াশ করে এবং একটি ধোকার মাধ্যমে ভারতবর্ষে বিজেপির হাওয়া তোলার একটা চেষ্টা করা হচ্ছে এবং এর সম্পূর্ণ দায় এবং দায়িত্ব ভারতবর্ষের মেন স্ট্রিম যতগুলো মিডিয়া আছে সবাই, ভারতবর্ষের এই মুহূর্তে বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকার সমস্ত মিডিয়াগুলোকে খেয়ে নিয়ে তাদের একটি হাওয়া বা ঢেউ তোলার চেষ্টা করছে। আপনাদের একটা পরিসংখ্যান দেই, পরিসংখ্যানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন বিজেপি কতটা ভালো অবস্থায় আছে সারা ভারতবর্ষে। ভারতবর্ষে 29টা রাজ্যের মধ্যে বিধানসভা কেন্দ্র আছে 4139টি। সর্বশেষ যে বিধানসভা পরিসংখ্যান নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সেখানে 4139টি বিধানসভার কথা বলা হয়েছে। এই 4139টি বিধানসভার মধ্যে 1516টি বিধানসভা বিজেপির দখলে আছে। অর্থাৎ 4139 থেকে 1516টি বিধানসভা বিজেপির দখলে আছে। এই 1516টি বিধানসভা বিজেপির দখলে থাকার মধ্যে ছটি রাজ্যের আছে 950টি বিধানসভা কেন্দ্র। অর্থাৎ ছটি রাজ্য বিজেপি যে একক সংখ্যাগরিষ্ঠতা আছে, সেই একক সংখ্যাগরিষ্ঠতা ছটা রাজ্যের মোট 950টি বিধানসভা বিজেপির দখলে আছে। তাহলে ছটি বাদ দিয়ে আরও যে 23টি রাজ্য আছে, এই 23টি রাজ্যেতে বিজেপি কটা বিধানসভার দখলে রেখেছে একটু আপনারা ভালো করে দেখে নিন। ছটি রাজ্য বাদ দিলে 566টি অন্যান্য রাজ্যে বিজেপি তাদের বিধানসভার সিট দখল রাখতে পেরেছে। অর্থাৎ সারা ভারতবর্ষের পরিসংখ্যান দেখে হিসাব করলে 66% সিট বা 66% বিধানসভা সিট বিজেপির বিপক্ষে আছে। এখন যে সমস্ত আঞ্চলিক এবং সর্বভারতীয় দল আছে, এই সমস্ত দলগুলো যদি কিছুটাভাবে ত্যাগ স্বীকার করে তাদের একতা গড়ে তুলতে পারে, তাহলে অবশ্যই ভারতবর্ষ থেকে বিজেপি নামক দলটি মুছে যাবে। কিন্তু কেন এই অলিখিত বা অবিজেপি দলগুলো একসঙ্গে আসতে পারছে না? তার অন্যতম মূল কারণ হলো ছোট ছোট যে সমস্ত দলগুলো আছে, একেবারেই ছোট, একটা দুটো বিধানসভা দখল করার ক্ষমতা রাখে, এই সমস্ত দলগুলো বিজেপি টাকা খাইয়ে, বড় বড় মিডিয়াদের দিয়ে ফোকাস করিয়ে, মিডিয়াদের টাকা খাইয়ে, মিডিয়ারাই এই সমস্ত ছোট দলগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখিয়ে সেখানে ছোট দলগুলোকে টাকার বিনিময়ে কিনিয়ে ভোট কাটিয়ে সেই সমস্ত আঞ্চলিক বা সর্বভারতীয় দলগুলোকে শেষ করার চেষ্টা করছে এবং জোটের মধ্যে ঢুকে জোটগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এই সমস্ত বিষয়গুলো যদি সর্বভারতীয় ক্ষেত্রে বা আঞ্চলিক দলগুলো একটু তাদের ত্যাগ স্বীকার করে, তাহলে ভারতবর্ষে বিজেপি নামক দলটি মুছে যাবে। গুজরাট, কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলো বিজেপি এককভাবে ক্ষমতায় আছে। এই সমস্ত রাজ্য থেকে 950টি সিট বাদ দিলে সারা ভারতবর্ষের দেখলে বিজেপিকে খুঁজে পাওয়া খুব একটা কঠিন কাজ হয়ে দাঁড়াবে। এই অবস্থায় অবশ্যই অবিজেপি দলগুলোকে একজোট হওয়ার যে ত্যাগ, সেই ত্যাগটি অবশ্যই স্বীকার করতে হবে। নাহলে ভারতবর্ষ থেকে মিডিয়া এবং কিছু কিছু ছোট ছোট দল এরা বিজেপিকে রেখে দেওয়ার জন্যই যথেষ্ট হয়ে দাঁড়াবে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।